হ্যাঁ, তো সেই আমরা দেখলি যে দেখ মরদের রকম লড়াই করলো, ঠিক আছে। লোকে বহুত কিছু বলেছে আর বহুত রকম মেলায় যে বাঁধের ঘাটে বলো আর কুয়াশালে বলো আর কোনো কাড়া লড়াই মাঠেই বলো, সেইটাই আমরা বলছি যে ব্যাপার হচ্ছে যে এথা আসবে আর যার কাড়া লড়বে মোটামুটি কুড়ি মিনিটের উপরে, কুড়ি মিনিটের উপরে লড়লে, আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, আমি কুড়ি মিনিটের উপরে লড়লে ওকে পাঁচশো টাকা দিব, যে কাড়াটা লড়বে মানে ছটা কাড়ার মধ্যে। আর আধ ঘন্টার যদি উপরে লড়ে তাহলে এক হাজার করে দিব। ওরাকে তো দিবই, টিফিন তো করে জেলা কমিটিকে দিব, বাকি আমাদের কাড়া রসিক যেগুলো জোর করতে আসবে ওরাও পাবে। বাকি সকালে যদি আসে সাতটার সময় হলে নটা পর্যন্ত কোনো দর্শক, তো দর্শকও খাতে পাবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এইখানে তো সবাই জানে যে কুইলা মাহাতোর আসরে বাইশা ফাল্গুন একটি বিরাট কাড়া লড়াই রয়েছে। তা আজকে আমি ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার আসরে কোন কোন কাড়াই কতগুলো আধার কার্ড পড়েছে বা কোন কোন কাড়ার জোড়া হয়েছে, সেই সম্পর্কে আমি ওনাকে কাছে পেয়েছি। ওনার কাছ থেকে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনার কাছে সরাসরি সাক্ষাৎ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো আপনার লড়াইয়ের ডেটটা একবার একটু বলে দেন, কতদিনে বলে?
আমার লড়াইয়ের ডেটটা হচ্ছে ফাগুনের বাইশ দিনে, ফাল্গুনের বাইশ দিনে।
ফাল্গুনের বাইশ দিনে। তো আপনার আসরে থাকছে কতগুলো কাড়া?
ছটা কাড়া থাকছে।
ছটা থাকছে।
হ্যাঁ
তো আপনার আসরে যে কাড়াগুলো থাকছে, তো আপনার কাড়া তো এক নম্বর সবাই জানে যে জোড় হয়ে গেছে।
হ্যাঁ, এক নম্বরে জোড় হয়ে গেছে।
আচ্ছা, তো দ্বিতীয় তৃতীয় বাকি যেগুলা আছে ওগুলাই কি আধার কার্ড এসেছে? একটাই
হ্যাঁ, আধার কার্ড এসেছে।
আধার কার্ড এসেছে।
হ্যাঁ, আধার কার্ড এসেছে অবশ্য। দু নম্বরটা এসেছে আর পাঁচ নম্বরটা এসেছে।
তাহলে ওগুলা কি আপনারা জোড়া কনফার্ম করবেন নাকি আজকে?
হ্যাঁ, আশা করছি জোড়া কনফার্ম করে দেবো। মালিক এসেছে, একজন একটা মালিক এসেছে।
ও মানে যে কার্ডের মালিক আধার কার্ড দিয়েছিল সেই মালিকও এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই মালিক এসেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত আর বাকিগুলাই পড়ে না আধার কার্ড?
তিনি সাম বাকিগুলো পড়ে না এখন, যাই হোক এখন টাইম আছে।
ক চান্স করে আছে ওগুলা না?
দু চান্স করে প্রতিটাই,
প্রত্যেকটাই দু চান্স করে আছে, এক নম্বর ছাড়া মানে প্রত্যেকটাই দু চান্স করে।
প্রতিটাই দু চান্স করে। হ্যাঁ, প্রতিটাই দু চান্স করে আছে,
তাহলে এখন বাকি কেউ আধার কার্ড দেয়নি।
বাকিগুলাই পড়ে নাই। এইগুলোর মধ্যে কনফার্ম হবে। কারণ
এক নম্বর যেটা বলছেন যেটা, ওটা কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
ত্রিলোচন কুমার মিসিডি
ত্রিলোচন কুমার। আর কোন নম্বর আধার কার্ড হয়েছে? তিন নম্বর না দু নম্বর?
এসেছে, যে দু নম্বরের এসেছে,
তো ওটাতে প্রাইস কত আছে?
পাঁচ হাজার টাকা আছে।
তো কোন মালিকের বটে আপনাদের কমিটির পক্ষ থেকে?
আর ফটিক মাহাতো, ওই যেটা double double prize.
Double prize.
হ্যাঁ, যেটা মাথা না ছোঁয়ায় পালালে ডবল প্রাইজ দিবে।
তো ওটার প্রাইস কত আছে আর কত প্রাইজ দিবে যদি মাথা না জুড়ে তো?
পাঁচ হাজার আছে, দশ হাজার দিয়ে যাবে বিনা মাথা ছোঁয়ায় পালালে।
আচ্ছা আচ্ছা, কত নম্বরের কাড়া বললেন যেটাই নাম এসেছে বললেন?
পাঁচ নম্বরটাই।
পাঁচ নম্বরটায় রাজা মাহাতো।
আর রাজা মাহাতো,
তো উনার কত প্রাইজ আছে?
ও তিন হাজার আছে।
তিন হাজার আছে। তো ওটাও কি আধার কার্ড এসেছে?
হ্যাঁ, ওটারও আধার কার্ড আছে, ওটাও ডবল প্রাইজটা বটে।
ওটাও ডবল প্রাইজ বলতে
ও যদি বিনা মাথা ছোঁয়া পালায় তো ছ তিন হাজারে ছ হাজার পাবে।
মানে আপনাদের কমিটির কাড়া, মানে মাথা না জুড়লে ডবল প্রাইজ।
হ্যাঁ, কমিটির গাড়া ডবল প্রাইজ।
বাহ,
দুটা গাড়ায় অফার বলা ছিল, এই দুটা গাড়ায় অফার আছে।
আচ্ছা। আর আর এক নম্বর কাড়াই কোনো আর একটা অফার বলা ছিল নাকি, গাঞ্জি না কি কি বলেছিলেন?
হ্যাঁ, একটা গেঞ্জি দেওয়া যাবে। আর অফার দাদা কি তোমাকে বলে দেবো, এটা কেউ পুরুলিয়া জেলায় দেয়নি।
হ্যাঁ,
একান্ন হাজার ধরে পার মিনিটে এক হাজার করে দিয়ে নি, পার মিনিটে আমি এক হাজার দিয়েছি, ও কমা কমিনি।
আচ্ছা আচ্ছা। তাহলে যে মালিকদের সঙ্গে আজকে আপনি জোড়া করতে চেয়েছেন সেই মালিকরা এসেছে নাকি?
হ্যাঁ, একজন এসেছে শ্যামপুরের বানেশ্বর দাদা।
আচ্ছা আচ্ছা। তো ওনার কাছ থেকেও মানে দু এক কথা আমাদের দর্শক বন্ধুরা শুনুক, ওনার পরিচয়টাও দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার করে শুরু।
নমস্কার, আমার নাম বানেশ্বর মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট নওয়াতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো আপনি আজকে এখানে এসেছেন কি জন্যে?
কুইলা দাদা কাড়ার সঙ্গে জড় করবার জন্যে কনফার্ম।
মানে ইনার আসরে মানে কাড়ার জোড়া করবেন?
হ্যাঁ, জোড়া করবা
তো আপনি কত নম্বর ইনার আসরে জোড়া করবেন?
পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে।
হ্যাঁ
তো পাঁচ নম্বরটাও কি কুইলা মাহাতোরই কাড়া বটে নাকি ওনার বেটার নামে খেলছে?
হ্যাঁ, ইয়ারই বটে, রাজারাম মাহাতো।
আচ্ছা, মানে ওনার বেটার নামে খেলবে কাড়াটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাতে প্রাইস কত আছে?
তিন হাজার।
তিন হাজার আছে। তো আপনি তাহলে ওনাকে আধার কার্ড আগে দিয়ে রেখেছিলেন, তাহলে আজকে জোড়া করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডবল ডবলও আছে।
ডবল আছে।
হ্যাঁ,
উনি কি বলেছে প্রাইস?
ছ হাজার আছে,
মানে ওনার কাড়ায় যদি বোঝড় না দেয় তো ছ হাজার।
ছ হাজার।
আচ্ছা আচ্ছা। এখানে আপনার কতটা ভরসা আছে, আপনার কাড়ায় কিরকম খেলা দেখাবে?
খেলা দেখাবে, খেলা দেখাবে, কাড়াই লাগবে কি দেখাবে কি, সে পনেরো মিনিট হোক, বিশ মিনিট হোক, দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, মানে লাগা মানে লাগবে কি
হ্যাঁ, মানে এটা খেলা দেখাবে কি? আচ্ছা, আমাদের দর্শকরা মানে ঘুরে যাবে না শুধু।
না।
তো ওনার কাড়ায় তো দু চান্স আছে, তা আপনি তাহলে প্রথম চান্সে জোড়া করছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে।
আর প্রথম আর দ্বিতীয় কি উনি তো বলে দিয়েছে যে ওনার দুই চান্সে একই প্রাইজ।
হ্যাঁ,
তাহলে আমাদের দর্শক বন্ধুদেরকে কি বলছেন?
ভরসা দিব।
সবাই আসবে লড়াই দেখতে, একদম আপনার কাড়ায় মানে লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবে।
নমস্কার, আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। আমাদের যে ফটিকদার কাড়াটা আছে দু নম্বরে, ওইটা আমরা জোড়া কনফার্ম করছি আমি।
দুর্গা কুমার গোয়ালাডি, কোটশিলা, পুরুলিয়া। ও দুর্গা কুমার ওই গোয়ালাডি এই থাকে, ওই নিয়ে আমি মনে করবো আর সঙ্গে কনফার্ম করছি প্রথম নম্বরে। দ্বিতীয় চান্সটা বাকি থাকছে, যদি কারো জোড় করার ইয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা আধার কার্ড দিতে পারেন। এই নিয়ে আমি সমাপ্ত করছি।
নমস্কার, জোহার, ধন্যবাদ, জয়গ্রাম। আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, কুশলা থানা, জেলা পুরুলিয়া।
আপনাদের আসরে তাহলে আজকে দুটা কাড়ার জোড়া কনফার্ম হইলো নাকি?
হ্যাঁ, আজকে ওই এক নম্বর আর দু নম্বর।
এক নম্বর তো আগে হয়ে রয়েছিল।
হ্যাঁ, ওই এক নম্বর আর দু নম্বর এটা কনফার্ম হইলো। আর যেটা পাঁচ নম্বর
পাঁচ নম্বর।
আচ্ছা, মানে আজকে দুটো হইলো, আর আগেই তো একটা হয়ে আছিল সবাই জানে।
ওইটারও আগে একটা হয়েছিল। হ্যাঁ, মানে টোটাল তিনটা কাড়া হইলো।
আচ্ছা আচ্ছা, তাহলে বাকি কোন কোন মালিকের কাড়াগুলো থাকছে সেগুলো একটু নামগুলো বলে দেন।
রামপ্রসাদ
রামপ্রসাদ কুমার, ও ওইটা তিন নম্বরে আছে,
ওই তিন নম্বরে আছে, প্রাইসটা কত আছে?
পাঁচ
পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা, চার নম্বরে?
আর চার নম্বরে আছে লক্ষ্মীরাম মাহাতো, ওয়ারটাই তিন হাজার টাকা আছে।
আচ্ছা, তিন হাজার।
হ্যাঁ,
আর তাহলে ছ নম্বরটা?
চিত্ত কুমার,
এক হাজার।
ওটা এক হাজার টাকা আছে, ওইটা ছ নম্বরে।
ওইটা ছ নম্বর। তাহলে জোড়া কার কার হইলো? কুইলা মাহাতোর একটা, রাজারাম মাহাতো একটা, আর ফটিক মাহাতো একটা, মানে তিনটে জোড়া হইলো, তিনটে বাকি রইলো।
ফটিক মাহাতো একটা। হ্যাঁ, তিনটা বাকি রইল,
তাহলে এই তিনটার মধ্যে যেটা এক নম্বরটা তো হয়ে গেছে, আর দু নম্বর, তাহলে দু নম্বর আর পাঁচ নম্বর এগুলো তাহলে আরো চান্স করে নিবে।
হয়ে গেছে। হ্যাঁ, আরো এক চান্স করে নিবে।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলছি, যা হোক যেভাবে আসবে সেইভাবেই ফিরে যাবে। মানে যেমন মদ মাংস এইগুলা টোটালি বন্ধই থাকে, আর বন্ধ থাকবে নাই, মেন কথা রাখতে হবে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যে রাখবো।
জোয়া জোয়া থাকে না।
আর আমাদের কুশলা থানায় যেটা জুহা, জুহাটা আমাদের কাড়া লড়াই থাকে নাই, তো সেই ওটাও আমরা রাখবো নাই, কেননা ওগুলা বহুত মানে অসুবিধা রকম বুঝতে পারি, ওই জন্য আমাদের কুশলা থানায় সেরকম একটা দড় অফার দিতে পারি নাই, কেননা আমাদের মেলায় জুহা নাই।
তো এইটাই তো দারুণ অফার দিয়েছে, এটা তো এটা আছে।
না না, ওইটা অফার দিয়েছি তো ওটা তো আমাদের প্রথম ভিডিওই বলা ছিল যে আমরা একান্ন হাজার টাকা যেটা ধরেছি আর পারমিট এক হাজার টাকা, সেটা প্রথম ভিডিও ছাড়া ছিল।
হ্যাঁ,
তো সেইখানটা আমরা দেখছি যে একান্ন হাজার টাকা ধরছে, ধরার পরে বলছে মাথা না ছুয়ালে আমরা প্রাইজ বাবা পাঁচ টাকাও দিব নাই।
আচ্ছা,
তো সেই খাতিরে সেই খাতিরে এরকম বলছে, অনেক ভিডিও দেখছি একান্ন প্রাইজ ধরে দিচ্ছে আর মাথা না ছুয়ালে প্রাইজ এক টাকাও দিচ্ছে নাই। তো এবার বলো যে কুশলা থানার যদি কাড়া যায় অথবা মানবাজার থানা, তো উয়ার উয়ার কাড়ায় যদি প্রাইজ দিলে মাথা না দিল, তো কিছু একটা তো সান্ত্বনা দেওয়া উচিত বটে।
যে তুমি একান্ন ধরেছো, তুমি পাঁচ হাজার টাকা দেবে, তোমাকে তো আর বলে নাই যে আমাকে একান্নটা গোটাই দেবো বলে। পাঁচ হাজার টাকা একটা অনুমানিক দেওয়া উচিত বটে, তো একান্ন ধরে নিয়েও পাঁচও হাজার টাকা দেই নাই। এইরকম এইরকম অনেক ভিডিওই শুনেছি। সেইটাই আমরা বলছি যে ব্যাপার হচ্ছে যে এথা আসবে আর যার কাড়া লড়বে মোটামুটি কুড়ি মিনিটের উপরে, কুড়ি মিনিটের উপরে লড়লে, আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, আমি কুড়ি মিনিটের উপরে লড়লে ওকে পাঁচশো টাকা দিব, যে কাড়াটা লড়বে, মানে ছটা কাড়ার মধ্যে জনটাই যে এক নম্বরটা তখন ওই ছটাকেই দিব, হ্যাঁ ছটা পাঁচশো করে দিব।
জনই কাড়া লাগবে, ছটাকে ছটাই লড়ে ছটাকে পাঁচশো করে দেবেন।
আর আধ ঘন্টার যদি উপরে লড়ে তাহলে এক হাজার করে দিব,
বাহ,
সেটা আদিত্য মাহাতো দিব, সেটা কোনো কমিটি ফমিটি দরকার নাই, ওটা ওটার কমিটিকে খুঁজবার নাই, ও আদিত্য।
দেখবে নাই, মানে ওটা আপনি রেডি থাকবেন।
হ্যাঁ আমি রেডি থাকবো, যে উয়ার কাড়া আধ ঘন্টার উপরে লড়ে গেল তাহলে উহাকে আমাকে এক হাজার টাকা দিতে হবে।
তাহলে জেলা কমিটি থাকছে না আপনাদের মেলায়?
আমাদের মেলায় জেলা কমিটি থাকবে।
আচ্ছা, তো জেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
জেলা কমিটিকে বলছি যে ব্যাপার হচ্ছে যে যেমন ওরা ধরে যাও নটার খাতিরে পৌঁছে যায়, নটায় পৌঁছে গেলে আমরা লড়াই মোটামুটি দশটাকে আরামে ছাড়তে পারবো, কি সাড়ে নটাকে আরামে চালু করতে পারবো ওরা পৌঁছে গেলে। আর যদি ওরা আধ ঘন্টা আগে না পৌঁছে, আধ ঘন্টা পরে পৌঁছে, তাহলে আমরা ডামাডোল হয়ে যাব। কেননা এখন জেলা কমিটি নাই তো কোথাও মেলা সুবিধা হচ্ছে নাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা ওই জেলা কমিটিকে বলবো যে ওরা যেমন আধ ঘন্টা আগেই আসে, ওদের যদি টিফিনের দরকার থাকে তো সেটাও টিফিন করে দিব সকালেই, আর ওরাকে তো দিবই, টিফিন তো করে জেলা কমিটিকে দিব, বাকি আমাদের কাড়া রসিক যেগুলা জড় করতে আসবে ওরাও পাবে। বাকি সকালে যদি আসে সাতটার সময় হলে নটা পর্যন্ত কোনো দর্শক, তো দর্শকও খেতে পাবে, জল খাওয়াটা পাবে।
তাহলে বর্তমানে এখন আপনাদের এই কাড়াগুলার জোড়া হইলেও,
হ্যাঁ বর্তমান এই কাড়াইলা জোড়া কনফার্ম হইল, আর বাকি যে কাড়াইলা আছে সেটার আধার কার্ড অবশ্য দোক, আর এই কাড়াইলারও আধার কার্ড দোক যেগুলা জোড়া হয়েছে, এক নম্বরটা বাদ দিয়ে বাকি কাড়াইলাই ঘুরে আধার কার্ড যেগুলা দুটা হয়েছে এগুলাই আরো ঘুরে আধার কার্ড লিয়ে যাবে, মানে দুই চান দ্বিতীয় চান্সের জন্য।
মানে দ্বিতীয় চান্সের জন্য।
এই দেখো একান্ন হাজার টাকা ব্যাপার হচ্ছে যে প্রথমে ভিডিও একান্ন হাজার টাকা এই কুইলা মাতে বলেছিল, সেটা বানেশ্বরের ভিডিও বলেছিল, ঠিক আছে, রহিনগাড়া। তো সেই একান্ন হাজার টাকা শুনে নিয়ে লোকে রহস্য দমে করেছে, যে যেটা বলছে যে যেটা ইয়া কাকুকে তো আর কোনো বলবার নাই। তো একান্ন হাজার টাকা আজ পর্যন্ত কুইলাই বলে দিল যে আমি লড়াই করব, এভাবেই হোক।
ইনি তো বলে দিয়েছিলেন যে আমি যদি লড়াই না করতে পারি তাহলে মোচটা কেটে দিব।
হ্যাঁ তো সেই আমরা দেখলি যে দেখ মরদের রকম লড়াই করলো, ঠিক আছে। লোকে বহুত কিছু বলেছে আর বহুত রকম মেলায় যে বাঁধের ঘাটে বলো আর কুয়াশালে বলো আর কোনো কাড়া লড়াই মাঠেই বলো। তো যা হোক ওই ভিডিওটা সবলে প্রথম ছাড়াইছে উয়ার চ্যানেলে, তো ও ও ব্যাপার হচ্ছে যে উয়ার চ্যানেলে অনেক লোকে দেখেছে, সেটাও দেখো যে ওই কামটা এখন করে দেখান দিল যে হ্যাঁ কুইলা মাতই লড়াই করলো।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের আসরে কতদিনে হচ্ছে লড়াই। কতদিনে হচ্ছে লড়াইটা?
বাইশ দিনে।
লড়াইটা হচ্ছে বাইশ দিনে,
বাইশে ফাল্গুন,
বাইশে ফাল্গুন ছয় মার্চ বুধবার।
আচ্ছা, তো অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের লড়াই হচ্ছে বাইশে ফাল্গুন, আর ইনাদের কোন কোন কাড়ার আজকে জোড়া হইলো তা তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। আর এই কাড়াই ইনারা আরো দ্বিতীয় চান্স নিতে চাই। ইনাদের কাড়াগুলো তো অবশ্যই আগেই ভিডিওর মাধ্যমে দেখেছেন। যদি কেউ জোড়া করতে চান স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।